আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে যে কথাটা বলার জন্য এখানে আজকে বসছি, আপনাদের সামনে কিছু কথা বলবো। তো সকালবেলা উঠেই আর কি বাসি কাজকর্ম সারতেই শিরিনা আসছিল। তো আমি ভিডিও বানাই নাই ততক্ষণও, তো তখন প্রায় সাড়ে আর কি দুপুর, সকাল বলতে কি তখন সাড়ে বারোটা কি একটা এরকমই বাজবে, এখনো প্রায় আজান পড়ে নাই এরকম সময়। তো আজকে সকাল থেকে রোদ ওঠে নাই, অনেক আর কি মেঘলা মেঘলা ছিল, কোনো কাজকর্ম সেভাবে করি নাই, যেহেতু অনেক ঠান্ডা লাগছিল আর শীত লাগছিল, এজন্য অনেকক্ষণ ধরে শুয়েছিলাম। তো তার মধ্যে শিরিনা এসে বলল যে ভাবি আপনাদেরকে হলো একটা আপা আর কি ভিডিও দেখে সবারই, যেহেতু আমরা এখানে কয় যাই যাও আর কি ব্লগার আপনারা সবাই জানেন। তো এক আপু নাকি সেই সিলেট থেকে আমাদের সবার ভিডিও দেখে, তো বলছিল যে শিরিনা আমরা আর কি নূরের জন্মদিনের জন্য গিফট পাঠাইছে, তো আমাদের জন্য কিছু পাঠাবে এভাবে বলছিল। তো আসলে তখন মনটা কিন্তু খুব হ্যাপি লাগছিল, তো কেউ না কেউ আমাদের পাশে অবশ্যই আছে। আর সারাদিন কিন্তু এই আশাতেই ছিলাম। তো তার আগে যাওয়ার আগ দিয়ে আর কি শিরিনা ভিডিও বানাই ফেলছে, যেহেতু আমরা সবাই কিন্তু যখন ভিডিও বানাই একে বলি ওকে বলি, যখন সবাই মিলে করতে চাই তো সবাইকে ডেকে ডেকে নিয়েই করি। হয়তোবা আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তার মধ্যে শিরিনা ভিডিওটি বানাই ফেলছে। তো সিলেটে যে আপু আমার ভিডিওটি দেখবেন সে অবশ্যই বুঝতে পারবেন এই জিনিসটা। আপনার আমি আইডি কি কোনো কিছু আমি ভালোভাবে জানি না, তো শুধু শুনতে পারছি যে এক সিলেটের আপু ভিডিও দেখে খুব ভালো লাগে। তো আবার এই জিনিসটা দেখে মানে শুনে ভালো লাগলো যে কেউ না কেউ আমার পাশে আছে। তো আমি আপনার কিছুই জানি না, কিছুই চিনি না, আপনার কাছে অবশ্যই আমার রিকোয়েস্ট রইলো, তো আপনি কমেন্ট করে আপনার এটা আমাকে দিবেন। আর আপনি যে আমার ভিডিওটি দেখতে পারছেন আমিও বুঝতে পারবো কমেন্ট করলে। আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, অবশ্যই কমেন্ট করবেন। তো এই আশা নিয়েই ছিলাম। তো এখন যখন গেছি শিরিনার কাছে, তো শিরিনা বলছে ভাবি আমি তো ভিডিওটি বানাই ফেলছি। তো কিছু করার নেই, এখানে মনটা হালকা একটু খারাপ হলেও পরে বোঝালাম মনকে। তো আসলে সবার কাছ থেকে সবকিছু আশা করা যায় না। তো যখন তো আমি পাঁচে ডিসেম্বর যখন ভিডিওটি স্টার্ট করি তখন থেকে আজ প্রায় এক বছর হয়ে গেছে। তো আমি এখনো কিন্তু সেভাবে উঠতে পারি নাই, আগাইতে পারি নাই। সময় সময় মনের মধ্যে খুব খারাপ লাগে যে ছেড়ে দিব, কে করব। আশে আশেপাশে আমার পরে যারা করছে তারা সবাই উঠে গেছে, হয়তো মনের মধ্যে হয় যে আমি কিছু পারি না। তো আল্লাহ আমার যতদূর পর্যন্ত রাখছে, আর আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই উঠতে পারবো।
তো আর কি কথা বলবো, এতটা কষ্ট লাগে মনের মধ্যে কথা বলতে গেলে মনে হয় যে হাড়টা ফেটে, বুকের বুকের ভিতরটা মনে হয় ফেটে যায়। যে ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, এত কষ্ট করে করি তাও আমি আজ পর্যন্ত কিছুই করতে পারলাম না। হয়তো আমার কপালটা খারাপ এই জন্যই। তো সবাই যেমন ভিডিও দেয় হয়তো আমি তা সেভাবে দিতে পারি না, আমার সেরকম কিছু নাই দেখানোর মতো, এই জন্য তো আমার ভিউ খুব কম হয়, বুঝি না কেন এমন হয়। তো কিভাবে কি করবো একটু আপনারা বোঝাই দিলে আমার খুবই ভালো লাগতো। তো এতে মনে করবেন না যে হয়তো বা নূরের গিফট পাঠাইছে এই জন্য আমারও হয়তো বা লোভ সামলাইতে না পেরে আমি ব্লগটি বানাচ্ছি, কিন্তু তা না। আসল কথা কি, যে আপু আমার কথা মনে করছে, আমার ছায়ামনির কথা মনে করছে, তার জন্য আমার খুবই আন্তরিক থেকে আমার মনের ভিতর থেকে যে একটা ভালোবাসা জাগে, তো সেই ভালোবাসা থেকেই আমি বলতেছি আপনি অবশ্যই কমেন্ট করে আমার সঙ্গে আর কি যোগাযোগ করার একটা যদি সুযোগ দিতেন তো আমার খুব ভালো হতো। আসলে এই ইউটিউব জগতে এসে বুঝতে পারছি যে তিন বোন আছে আমার, আমরা তিন বোন, দুই বোনের সাথে হয়তো বা এভাবে কথা হয় না আপনাদের মাঝে যেভাবে কথা হয়। তো আশেপাশে আসে মানে আমার পাশে থাকার মতো সেমন কেউ নাই তেমন দেখতে, আমার মার বাড়িরও কেউ নাই, বোন তাও সেরকম নাই। তো আপনাদের মাঝ থেকে এই জিনিসটা আমি অবশ্যই আশা করি। তো বলতে বলতে তো অনেক কথাই বলে ফেললাম। তো মনটার মধ্যে আজকে খুবই খারাপ লাগলো যে যখন ও আমাকে আশায় দেখালো, আর কথাগুলো বলতে গেলে কিন্তু এক পর্যায়ে এখন মনে হবে যে শিরিনাকে আমি হিংসা করছি, কিন্তু না, ও আমাকে আশা দেখালো, তারপর আমি যে বড় যা, আমি কিন্তু আর কি হাত পায়ে হেঁটে গেছি ওর বাড়িতে, যে ভিডিও বানাইবি তখন আর কি ডেকে গেছে, তো তারপরে যাই দেখি এই অবস্থা। তো মনের মধ্যে থেকে অনেকটা কিন্তু ছোট মনে হলো যে হয়তোবা আমার কাছে কেউ ওইভাবে পাঠায় নাই, কিংবা আমি পারি না জন্য এই অবস্থাটা আজকে শিরিন আমাকে এই পর্যায়ে নিয়ে গেল এই বিষয়টা নিয়ে। ও আমাকে নিজেই ডেকে গেল। আবার যখন গেছি তখন মানে কেমন যেন আমটা আমটা করতেছিল, মনে হচ্ছে যে কি একটা বড় মানে বড় পদে উঠে গেছে এই অবস্থা, কি একটা বড় সড় লোক। তো আমি মনে হচ্ছে ওর কাছে কিছু একটা চাইতে গেছি, এই অবস্থা। তো আপনারা যদি আমার কষ্টটা বুঝতে পারবেন যে আপু ও আর কি করেছেন, তো যদি যোগাযোগ করেন আমি খুব খুশি হব, খুব খুবই খুশি হব। আমার ভিতরটা এখনো ফেটে যাচ্ছে কিন্তু কথা বলার জন্য আর কি অনেক কষ্ট করে কথাগুলো বলতেছি, কারণ যদি আপনাদের মাঝে এমন কিছু হতো আসলে এটা কিন্তু বহুত বড় একটা বিষয়। কান্না আমার ভিতর থেকে মনে হচ্ছে ফেটে যাচ্ছে আমার, যে এত বড় একটা ইনসাল্ট করলো, আমাকে ডেকে নিয়ে যায়, ও আমাকে আশা দেখাইলো, তো আমি পারি না জন্য আমার ভিউ কমে জন্য কি আমাকে এভাবে ডেকে নিয়ে যায় অপমান করলো নাকি আমি বুঝি না, হয়তো বা ভিউ বাড়াবে এই জন্য। তো যদি আপনার মনে প্রাণে চাই তো ভিডিওটি দেখতে পারেন, কিংবা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি খুব খুশি হব।
তো ওকে, আর এখন আর বেশি কথা বলবো না, তো এখন এ পর্যন্তই। আরো একটা কথা বলে যে দেখতে পাচ্ছেন না আমার দুষ্টু ছেলেটা, ছেলেটার কিন্তু মনটা খুব খারাপ, অনেকক্ষণ ধরে কাঁদছে, কাঁদতে কাঁদতে আর কি শুইতে গিয়ে খাটের ইতে আবার লাগছে মাথায়। তোর বাবার থেকে বাবার থেকে টাকা চাইছে স্কুলে, হলো কি দিবে বাবা,
ছোটা
সোয়েটার দিবে আর কি, সরকারির থেকে অনুমোদন আসছে না কি জানো আমি ওসব জানি না। তো ম্যাডাম আর কি ডেকে পাঠাইছিল যে সাড়ে তিনশো করে টাকা লাগবে, একটা করে সোয়েটার দিবে সবার শিশুদের, তো সব একরকম সোয়েটার হবে, দেখতে ভালো লাগবে এই জন্য। তো বাবা জেনে আসছে, তো তারপরে হলো অনেকক্ষণ ধরে কান্না করতেছিল। তো যাই হোক ভুলাই ভালাই ওদিকে নিয়ে গেলাম, তো ওদিকেও একই অবস্থা। তো মনে হচ্ছে যে মা ছেলে গলাগলি ধরে মিলে কাঁদলেই ভালো হতো, তাই না? আসলে মানুষ যখন একটা আশা করে, আশাটা পূরণ না হলে কিন্তু খুব খারাপ লাগে। তো কালকে সকালবেলা আমার তানভীরের সোয়েটার চলে আসবে স্কুল থেকে, তাই না? স্কুলের ড্রেস।
না সোয়েটার ড্রেস মানালিতে
তো অনেকটা ঠান্ডা লাগছে, কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে, এদিকে মনটাও খুব খারাপ, মানে খারাপ হয়ে গেছে। যে আশা নিয়ে গেলাম সে আশা তো আর পূরণ হলো না,
ড্রেস মানালিতে হবে আর সোয়েটার স্কুলে।
কপালেরই দোষ। তাই তো যে আশা করে যে ইউটিউবে নামছিলাম, তো আমার পরে করে আর কি সবাই উঠে গেছে আর আমি উঠতে পারলাম না, এটা খুব খারাপ না, মনের কাছে খুবই খারাপ লাগে। এই তো হলো আমাদের আজকের কথা, যা হবে সেটা পরে দেখানো যাবে।
তো যে এখানে তানভীর দেখতে পাচ্ছেন, তো তানভীর হলো সাইকেল চালানি শিখছে। তো প্যাডেলটা বেশ ভালোভাবে মারতে পারছে, আবার দুই পা দিয়ে খাড়া হচ্ছে। তো এভাবে আস্তে আস্তে শিখে যাবে।
তো এই যে দেখেন অলরেডি কিন্তু বৃষ্টি টিপটাপ করে পানি পড়তেছে ফোঁটা ফোঁটা হয়ে। অনেক সকাল থেকে মেঘলা মেলা, এখন প্রায় দুইটার মতো বাজে। তো একটু রোদ ওঠে নাই আজকে, রোদের মুখ আর কি কেউ চোখেই দেখে নাই। তো ছাদে সব বড়ি বসাইছে। তো পাখির মা, আপনারা নাম শুনছেন অবশ্যই। তো এই যে পাখির মা সকালবেলা করে আর কি বড়ি বসাইছে। তো এখন বড়ির অবস্থাটা খুব কাহিল। আর এই যে পুরা আকাশটা একেবারে মেঘলায় ঢেকে গেছে। তো যে গেছে সব বড়ি উঠানোর জন্য, ছোট বাচ্চাদের কাপড় চোপড় দেওয়া আছে ছাদে, সব উঠানোর জন্য গেছে।
তো এই যে আপনাদের ভাইয়া হলো বাজার থেকে বাজার নিয়ে আসছে আজকে। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাজারে গেছে, বাজার থেকে কিন্তু অনেক ব্যাগটা ভরে বাজার নিয়ে চলে আসছে। তো এখন শীতের সময় কিন্তু অনেক তরকারি উঠে গেছে। তো এই যে ধনেপাতা, পেঁয়াজের ফুলকি, আর আরও ব্যাগের মধ্যে অন্যান্য কিছু আছে, তো আমি দেখতে পাই নাই এখনও। তো ব্যাগের মধ্যে থেকে আস্তে আস্তে বের করলে জিনিসটা দেখা যাবে। তো এই যে দেখেন এখন বের করা হচ্ছে হলো শীতের বাঁধাকপি। তো এই বাঁধাকপি ভাজিটা কিন্তু নতুন আলু দিয়ে করলে অনেক মজা। কাঁচামরিচ ছিল, তো তারপরও আবার কাঁচামরিচ নিয়ে আসছে। তো এখনও আবার আছে হলো ফুলকপি, আর যে এখন শীতের যে কাঁচা কাঁচা ছোট ছোট টমেটো পাওয়া যায়, এটা কিন্তু ছোট মাছ দিয়ে চচ্চড়ি করলে অনেক মজা খাইতে। আর ছায়ার বাবা তো ভাজি অনেক পছন্দ করে, তো টমেটোটা ভাজি করলেও বেশ ভালো লাগে। যা বাদ বাকি আছে সব আমি এখন ব্যাগটা উপর করে ঢেলে দিব, কারণ ওর মধ্যে থেকে বেছে বেছে উঠাইতে গেলেও অনেক সময় লাগবে। তো আছে হলো সিম, আলু, বেগুন, আর তো এগুলোই। তো দেখেন কিনতে কিনতে কিন্তু অনেক সবজি কিনে ফেলছে, যেহেতু এখন এগুলো টপ করে নষ্ট হয়ে যায় নতুন আলু। তো প্রতিদিন আর কি একবারে মেলা না কিনে অল্প অল্প কেনাটাই ঠিক। আর এখনকার যে শীতের বেগুন, সে বেগুনটা কিন্তু অনেক ভালো, তবলা বেগুন বলে, অনেক বড় সড়ো বড় বড় বেগুন কিন্তু ভর্তা অনেক ভালো লাগে। আর সিমগুলো এত সুন্দর সিম, মনে হচ্ছে যে মানে কাঁচাই খাই এরকম অবস্থা।
তো যে দুপুরে রান্না আলু, বেগুন, ফুলকপি আর বড়ি দিয়ে শুধুমাত্র তরকারিটা কষাইতেছি। তো কষানো হয়ে গেলে আর কি পানিটা দিয়ে দেবো, ঝোলের পানি। বাটা মাছ দিয়ে রান্না করব। আর আজকে এই যে এখানে বাটা মাছটা ভেজে রাখছি, ধনে পাতাটা এখানেই আছে। তো ভাবলাম যে আজকে একটু খিচুড়ি করব, তো অনেকটা ঠান্ডা লাগছে, শুধু পানি পিপাসা লাগছে এই জন্য তো অত আর খিচুড়ির ভিতরে গেলাম না। তো তরকারিটা কষানো শেষ, এবার ঝোলের পানিটাও দিয়ে দেব। এদিকে আপনার ভাইয়া সকালবেলা সে তানজিলার ওখানে গেছে, তানজিলার আম্মুরা তো ওখানে আর কি রাখতে গেছে, এসে দুপুরে খাওয়া দাওয়া করবে, এই জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা করব।